বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনামগঞ্জ ৩ আসনের এমপি পদপ্রার্থী জননেতা এম এ আব্দুল কাহার সাহেব ৩ আসনের জনগণ মনে করছে এম এ কাহার সাহেবকে ধানের শীষের মনোনয়ন দেওয়া উচিত, কারণ জনাব তারেক রহমান আপনার মতো তিনিও গুণী একজন রাজনীতিবিদ। তিনি ১৯৮০ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত এবং এই দলের জন্য মামলা হামলা করে শুরু করে অনেক সংগঠন ত্যাগ পর্যন্ত ত্যাগ করতে হলো ছাড়েন নাই। তিনি এই দলের প্রতি অস্থি মজ্জায় থেকে নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, করছেন এবং জনগণের সেবা করে যাচ্ছেন। সুনামগঞ্জ ৩ আসনের জনগণ জননেতা এম এ কাহার সাহেবকে এমপি হিসাবে দেখতে চায়। তাই পুনরায় বিবেচনা করে জননেতা এম এ কাহার সাহেবকে ধানের শীষের কাণ্ডারি হিসাবে জনগণ দেখার অপেক্ষায় আছে। জগন্নাথপুর ও শান্তিগঞ্জবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারেরকে আপনি একজন গুণী রাজনীতিবিদ, তাই আপনি চিন্তাভাবনা বিবেচনা করবেন বলে আশা স্থানীয় নেতাকর্মীদের।